والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تجي قلوبنا بعد إذ هديتنا আহব লা না মিন্নাদুন কাররহমাইন্নাকা আল ওহা ইয়া রাব্বাল আলামিন দম গুনাহগর আল্লাহ উলামাই کرامদের কিনে হফাজে کرامদের কিনে দাড়ি পাক মারমুরুব্বি বাবাদের কিনে জুবাব ভাইদের কিনে এই মাদ্রাসার সকল স্টুডেন্টদের কিনে পর্দার অন্তরালী আমার মা বন্দেরকে নিয়ে আল্লাহ তোমার শাহি দরবারে দোকানে হাত তুলেছি মেহেরবানি করে আমাদের হাত তুমি কবলে মঞ্জুর করে নাও ইয়াবুল আলমিন নামাজের পর থেকে এই পর্যন্ত যত আলোচনা করেছি আল্লাহ মিলাদাম সব কিছু সম্পূর্ণ করেছি আর দেব ইয়াও রব্বে আলমিন আল্লাহ যা কিছু তেলাবাদ করেছি করেছি আমল করেছি গুল ক্ষমা করে দিই আরিয়া লাখ কোটি কুটি করে ইয়া দোজাহানের বাচ্সানবি কমলে ওলা র জমবারকে সদস্য না আর মদিনা ইহা তুমি পৌঁছায়া দাও চান্নাতুল বাহকে চান্নাতুল মাল্লা ইহা দিয়ে তুমি পৌঁছায়া দা আমি কাজ করে আর আবগাল আমিন ইমাম হুসেইন রজিয়াল্লা হু তালন হোসহ ওনার সঙ্গে যার একষট্টি হিজিরিতে এই মাসেই শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় আদাও আল্লাহ মেহের বাণি করিয়া ওরবালাম সাহাবাই কেরাম থেকে ধরে অর্ধ পর্যন্ত আল্লাহ যারা যাদের ওসিলায় আমরা এদিন ইসলাম পেয়েছি আল্লাহ তারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ মেহের বাণি করে প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায় দাও আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ মেহরবানি করে গোলাম রাব্বি চট্টগ্রাম থেকে আগত আমাদের এই মাদ্রাসার স্টুডেন্ট ইয়ার আব্বুল প্রায় কোরআন শরীফ অর্ধ কোরআন শরীফ হ্যাবজ করে ফেলেছে ইয়ার আব্বুল আলমিন আল্লাহ গো তার বাবার মৃত্যুবাসী কি বলো কে আজকের সুন্দর আয়োজন আল্লাহ দোয়ার প্রার্থী হয়েছে আল্লাহ মেহরবানি করে আল্লাহ তার বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছা দাও আল্লাহ তার বাবার কবর তুমি জান্নাতের টকরা করে দাও সকাল তো সন্ধ্যা নবজির দিদার তুমি নসিব করিয়ে দাও আল্লাহ ওনার কবর থেকে নবজির জামাবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করে দাও আমিন গোলাম রব্বির মা ইয়ারবিন আমারও মা আমি ওদম গোড়াগারকে ভালোবেসে আমার এই মাদ্রাসাতে তার সন্তানটাকে দিয়েছে ওরব বললাম আমি কতটুকু তোমার হাবি প্রেমিক হতে পেরেছি তোমার কতটুকু কাছে আসতে পেরেছি জানি না মানুষ বলে আমি নাকি নবীর প্রেমিক গোয়াল্লা আল্লাহ সত্যি যদি তুমি তোমার হাবিবের প্রেমিক হিসাবে কবুল করে নাও আমাদের এই মাদ্রাসা থেকে প্রত্যেকটা ছাত্রকে তুমি নবীর প্রেমিক বড় আলেম করে তুমি বের করি অন্য আজকে গোলাম রাব্বির জন্য স্পেসিফিক ভাবে আল্লাহ তোমার দরবারে দরখাস্ত করে দিলাম ওই সুদূর চট্টগ্রাম থেকে কুমিল্লার জমিনে আল্লাহ তাকে যে আমরা মানুষের মতো মানুষ বানাতে পারে সেই সাহায্য তুমি করেও আলামিন এই প্রতিকূল অবস্থার মধ্যে আমরা বসবাস করতেছি আল্লাহ এই পরোয়ার্ধেকার প্রতিকূলতাকে মোকাবেলা করার মতো সেই সক্ষমতা যেন তার মধ্যে আসে সেই তা তুমি দান করে দিও আল্লাহ অন্যান্য জায়গা থেকে আরো অসংখ্য স্টুডেন্টরা আমাদের মাদ্রাসাতে পড়াশোনা করছে আল্লাহ প্রত্যেকটা স্টুডেন্টকে তুমি কবল মঞ্জুর করে নাও তাদের মেধাকে তুমি বিকাশ করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ তাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে চলে গেছে আল্লাহ মেহরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও মেহেরবাণী করে আল্লাহ গো আরেকটা বড় স্টুডেন্ট আছে আমাদের মাঝে আবদুল্লাহ গো তার মা আমার উনি বড় ভালো বেশি দিয়েছে আল্লাহ তুমি তুমি নবীর প্রেমিক করে তাকে হিসাবে নাও আল্লাহ ভালো করে কিতাব তুমি তাকে দান করে দাও আল্লাহ তার ওপর তোমার খাস রহম তুমি বর্ষণ করে দাও আল্লাহ গো রকম ভালোবাসা যাদের সিনায় জমা করে রেখেছে আমার জন্য আল্লাহ আসলে সত্যি সত্যি আমার প্রতি ভালোবাসা নয় আল্লাহ আমার মধ্য থেকে তারা তুমি এবং তোমার হাবিবের প্রেমের গন্ধ পায় গোয়াল্লাহ খাস করে তারা তোমাকে ভালোবাসে গোয়াল্লাহ মেহের করে ওই সুদূর আমেরিকা থেকে ওই বাংলাদেশ আমেরিকা লন্ডন ইটালি ফ্রান্স কত দেশের কথা বলবো অসংখ্য মানুষ দোয়া চায় দোয়ার প্রার্থী ভালোবাসার মানুষ হয়েছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ মেহের করে তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আজাদ তুমি বন্ধ করে দাও আল্লাহ লন্ডনে আমার এক মা রয়েছেন অসুস্থ তিনি দোয়া চেয়েছেন তাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ মেহের বাণী করে আরব আমি এমনি করে করে যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবল করে নাও আল্লাহ খাস করে আমার ছোট ভাই জাহিদ তার বাবা মোহাম্মদ মরহুম কাউসার আলম সাহেব কবলে চলে গেছে আল্লাহ ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও ওনার জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও আল্লাহ জীবদ্দশায় মানুষ চলার পথে ত্রুটি থাকতেই পারে মনি তুমি নিজ গুণে ক্ষমা করে দিয়ে তার কবরটা কি চির জান্নাতের টুকরা করে দাও আল্লাহ মেহরবানি করে আমার সঙ্গে এখানে যারা হাত তুলেছে সকলার আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায়া দাও সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ তাহের গার্মেন্টসের মালিক আমার ভাই আল্লাহ উনি ওনার ওয়াইফের জন্য আমার বোনের জন্য দো আছে উনি অসুস্থতাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা দান করে দাও ওনার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ আমাকে বাই বলে অত্যন্ত মোহাব্বত করে আল্লাহ এ ভালোবাসার খাতিরে তুমি তাকে কবুলো মঞ্জুর করে দাও ইয়াওরব্দে আলামিন এমনি করে করে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের আপন স্বজন ফ্যামিলি পরিবার মা বাবা ভাই বোন শ্রী সন্তান যারা রয়েছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম চাউমিন তুমি আল্লাহ নিজে হয়ে যাওমিন হাস কেড়ে দেওয়ার খবর প্রাণের নবিজি র জমবারকে তুমি পৌঁছায়া দাও আল্লাহ মেহের বাণি করে জাহিদের দুনিয়ার বুকে বেঁচে আছে আল্লাহ গো তুমি কবল করে নাও ওনার জীবনের গুণা মাফ করে দাও তাহেরাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও আল্লাহ তোমার প্রিয় অন্তর্ভুক্ত করে নাও এমন মহাব্বত তেমন ভালোবাসা যাদের সিনায় রয়েছে এই তাদের ভালোবাসাটাকে আরো বেশি তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ খাস করি ইমাম হুসাইনের স্মরণে এই পবিত্র কারবালার মাস মাস মাসরার মাসকে দিয়ে যেন আমরা আমাদের জীবনকে নতুন করে সাজিয়ে নতুন গন্তব্যর দিকে হেঁটে যেতে পারি সেই তফিক তুমি দান করে দাও আল্লাহ বড় আশা করে তোমারি দরবারে দয়া করে আদম আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে তুমি চারায়াপন বলো আর কে মোদের আছে আর কি মোদের আছে দয়া করে ক্ষমা করো মনিব আমার বিখারি রহিব বসে ছাড়িব নাধার কহিবার নাহি কিছু আমি গোনাগার সব কিছু মেনে নেব পরোয়ার দিঘার ভালো মন্দ সবই আছে তোমার জমি ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে ছোট বড় সব কাজে কর মেহিরি বাণী তুমি তসিবি তুমি হাসবি তুমি রব্বানি রব্বি রেখে তোমার বায়ানি সে আল্লাহ মরার আগে সোনার বদিনে তুমি দেখাইয়ো মৃত্যু তো দাশার আগে জীবনের গুনাগুলি তুমি মাফ করে দিও যেদিন না কিরি বিছানাই শুইবো মৃত্যু দুধ আমাদের সামনে সাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নৌরানির চেহারা বভরক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি মোকল্মে জারি করে দিও ধু রিমটুকুল ইহা ইহু মুহমুল্লাহ